ও আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কবে গেলি গো। ভালো ঝলমল শাড়ি তোর ঝলমল চমৎকার।
নমস্কার নমস্কার দাদারা, ভদ্র মামাসিগণ। দেখুন, পুরোহিত ব্রাহ্মণ আজকে বিধির বিধান নিয়ম মেনে বর্ণকৃষ্ণের সুমতির শুভ বিবাহ শুভ পরিণয়। তাই আপনারা চুপচাপ শান্তিভাবে বসে যান। আমি মন্ত্রপুত শুরু করছি। তার আগে মা মাসিদের উদ্দেশ্যে একটা কথা বলছি গো, তোমাদের গায়ের ঠাকুরের মতন আমি লোভী তেমন নয় রে বাবারা, যে বরকন্যাকে ছামড়া তলায় বসাই দিয়ে এটা আম ওটা আম নয় রে বাবারা, যেটুকু পাওনা প্রয়োজন আপনারা সেইটুকুই মেটাবেন। এই দেখো ঠাকুর, ঠাকুর এই দেখো, এই নাও। এই বাবা বলি, হ্যাঁ গো, সবাই জানে বিহা ঘরে ঘট স্থাপনের জন্য ধুতি প্রয়োজন হয়, তার জায়গায় তুমি একটা ভয়েল শাড়ি দিয়ে দিলে বাবা। বলছি বলবো নাই, কিন্তু না বললেও উপায় নাই। বলি হ্যাঁ গো, এ বলছো না, এদিকে শুনে নাও না। বলছি বলবো নাই, কিন্তু না বললেও উপায় নাই। বলছি বাবা, বৌদি আয়স্তি উপরের দিকে না টপি সাদা, ভিতরে চশমা পরা, কোনটা বিবাহিত আর কোনটা আয়স্তি বোঝার কোনো ক্ষমতা নাই।
কারণ এখন শিক্ষিত যুগ হয়েছে বাবারা, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশের বৌমারা নিজের আচার আচরণে সব মাটির তলায় মিশাই দিচ্ছে। আজকে শিক্ষিত পরিবেশের পরিবারের বৌমারা নিজের শ্বশুরকে বলছে বাবা, আর শাশুড়িকে বলছে মা, মামা শ্বশুরকে বলছে মামা, আর ভাসুরকে বলছে বড় দাদা, কাকা শ্বশুরকে বলছে কাকা, আর আমাদের লাজ লজ্জা ঘুরাই নিয়েছে কিসে লিব ঠাকা। এই তো হয়েছে বাবারা। তাই তাই এখন হয়েছে শিক্ষিত সমাজ, টপিও থাকবে, চশমাও চলবে। বলি এগো, শুধু তোমাকেই বলি নাই বাবা, তোমার মতন হাজার হাজার বৌমারা এই দেশের পরিণতি এইভাবেই চালাচ্ছে। তবে ঠিক আছে, আমি এখন মন্ত্রপুত শুরু করে কাজটা শুরু করছি। তার আগে মা মাসিদের বলছি, এগো মা মাসি কাকি জেঠি, যারা আমর খাবে বাবারা, তারা দেরি না করে শট করে পাহাড় গুলো ধুয়ে চলে আসো, আর বাকিগুলো মন নিয়ে শোনো। কারণ নারীদের বড় ধর্মের জিনিস হইল শুভ বিবাহ, বুঝতে পারলে? আর অলঙ্কার হইল শাখা ও সিঁদুর। এই যে হিন্দু ধর্মে, এই যে হিন্দু ধর্মে বিবাহের পরে তোমরা সবাই শাখা পড়েছ, দু হাতে দুটা শাখা ব্যবহার করেছো। আচ্ছা বলো দেখি বাবারা, শাখা কোন দেবতা ভরণ পোষণ করে, আর সিঁদুরটা সঠিক কোন জায়গায় পড়তে হই তোমরা জানো? প্রচুর জানো। জানতে হইব, শাখা সিঁদুর হইল নারীদের বড় ধর্মের জিনিস। আর এই ধর্মটাকে যদি সঠিকভাবে পালন করতে পারেছ, তাহলে তাহলে আমি জোর বলে বলে যাচ্ছি রে বাবারা, অল্প বয়সে কেউ কোনোদিন বিধবা হবে নাই। আজকালের বউ যদি ছানাপোনা মানছে না শুনছে। এই যে একটা ভদ্র ঘরের বউ শুভ কাজটায় টপি চশমা পরে অমঙ্গল করতে চলেছে। তবে যাই হোক, আমি পুরোহিত ব্রাহ্মণ, অশুভকে শুভ করার মন্ত্র আমার জানা আছে। কইব শান্তির জলটা দেখি বাবা, শুধু কর্মটা করে তারপরে কাজটা শুরু করছি। ওম নমো পবিত্র পবিত্র বাণী মাধব মাধব বাণী। ওম নমো গঙ্গে গঙ্গা যমুনা সর্বে কৃষ্ণা গোদাবরী নর্মদা কাবেরী। ওম নমো সনাতনী শান্তি শান্তি জগৎ শান্তি। ওম বিষ্ণু পরম বিষ্ণু পরম বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো ওম নমো ওম নমো। এরপর এরপর চারিদিকে শান্তির জলটা ছড়াই দিয়ে শুভ কাজটা শুরু করে। ওম নমো পবিত্র, ওম নমো পবিত্র পবিত্র বা ই বাবা, এটা কি গো? বলি এগো এই বলছো না, বলছি এদিকে শুনে দাও না। বলছি হ্যাঁ গো। বলি আমরা সবাই জানি যে শান্তির জল দিতে গেলে আম ডালের প্রয়োজন হয়, আর তুই কুমার ঘরের বউ হয়ে একটা ভেড়া ডাল ঢোকান দিয়েছিস বাবা। লে কোনটাই শান্তি করবি তোর? এ ঠাকুর, আমাদের বাড়িটাই না, আমাদের বাড়িতে আম গাছ নাই কে ঠাকুর, কার ঘর খুঁজতে যাবো বাবা? তবে ঠিক আছে, তবে ঠিক আছে বাবা, তোমাদের মন শান্তি তো আমারও শান্তি। কথাই বলে নাই, মন মে চাঙ্গা তো পথর মে গঙ্গা, আমিও দিতে পারি। ওম নমো ওম নমো শান্তি সর্বশান্তি নমো শান্তি পবিত্র পবিত্র বাণী মাধব মাধব বাচি। ওম নমো গঙ্গে গঙ্গোত্র যমুনা সর্বে কৃষ্ণা গোদাবরী সিন্ধু কাবেরী। ওম নমো শান্তি সর্বশান্তি ধনধান্যের শান্তি পুত্র পুত্র শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। কি বাবা, এই শালারা কোন দিকে গেল বাবা মাতাল গুলো? এ ঠাকুর, পরে বলবে রে বাপ, এটা বিহা ঘরের ব্যাপার বটে, বনমালা টাইমতে হবে, চারদিকে দেখছো না অবস্থা, এখন এত এমার্জেন্সি কি হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, তোরা যা পারবি কর, আমি শুভ কাজটা করে শুরু করছি। ঠিক আছে, ঠিক আছে ঠাকুর। তাহলে শুভ কাজটা শুরু করার আগে একটা কথা বলছি বাবারা, এই ঠাকুর শান্তির জলটা, ঠাকুরের শান্তির জলটা বুঝতে পারলে না, যারা পাইয়েছ তারা তাদের ধরে নাও এই মাসে একদম কারো দেখা শোনা লাগে যাবে, কারো বিহা ঘর হয়ে যাবে, একদম কুটুম কুটুম ঘরে ঘরে পৌঁছে যাবে, বুঝতে পারলে? আর যারা যারা এইটা নাই দেখলো, ঘরে ঘুমাইল, তাদের বাপ কোনো গ্যারান্টি দিতে পারলি নাই, ওদের হবে কোনো নাই হবে, ওটার গ্যারান্টি আমার নাই। বলছি এ ঠাকুর, বলছি দুটি নাস্তা খাইয়ে লাও গো। বাবা, এ গো শুনে লাও, শুনে লাও, শুনে লাও। বলছি তোমার স্বামী কি করে গো? এ শ্বশুর চাকরি করে গো। বলছি এ গো, তোর স্বামীটা কি চাকরি করে গো? এ শ্বশুর, ওরা ওরা নাকি রেলের খাই পাম রে। ও বা, ও বড় চাকরি করে রে, বড় চাকরি এবার বউ বলছি রে বাপ, ঠিক আছে বস বস বস, আমাকে বিয়া ঘরের কাজটা শুরু করতে দে, ঠিক আছে? হ্যাঁ ঠাকুর, শুরু করুন। লাও রে বাবুরা, লাও রে বাবুরা, বলছি বাজাও এবার।
পরমঙ্গল সদাগতি নারায়ণ চক্ষুরাজ সদম ও সর্বহিতদা কুণ্ডলী সর্বদত্ত ও নমো হরি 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 বলছি এবার হ্যাঁ গো, এই বলছি এবার মালা বদলটা করে নাও। ঠিক আছে ঠিক আছে ঠাকুর, লাও মালা বদলটা করো। ও হরি হরি হরি, ও হরি হরি হরি, ও হরি হরি হরি, ও হরি হরি হরি। ঠিক আছে ঠিক আছে বাবা, তোমাদের বিহাটা সম্পন্ন হয়েছে, এবার আমি আসছি, ঠিক আছে? হ্যাঁ ঠাকুর যাও, বর করালে এবার যাও, তোমার বাবাকে প্রণাম করে বাবা, মনের আনন্দে তোরা বাড়ি ফিরে যাও। এই বাবা, আমার বউটাকে বিহা ঘরটা এসেছিল রে বাপ, কোথা গেল? বলছি এ দাদারা, আমার বউটাকে দেখলে? নাই দেখি। বলি মামাসিদের বলছি, এ বউ, আমার বউটাকে দেখলে ঘর থেকে গেল? নাই দেখি। এই বাবা, আমি এখন কি করবো রে বাপ, তোটা আমার বড় সমস্যা হয়ে গেল।
ও আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো।
দাদা তোর কোনো চিন্তা নাই, আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তোর কোনো চিন্তা নাই, কারণ আমি তোর বউটাকে খুঁজে নিয়ে আসবো। আর যদি না খুঁজে পাই তোকে এই ফাগুনে বিয়া দিব, আর তাও যদি না হয় শেষে আমার বউটাই তোকে দিয়ে দিব। বারে ভাই, এটা যে বললিস না, এটা বিরাট ব্যাপার, আমার মনটা জোড়াই গেল। যা তোকে খুঁজে দেখ, যদি পাইস তো ঠিক আছে। ঠিক আছে দাদা, দেখছি। বলছি হ্যাঁ দাদা, বলছি আমার দাদার বউটাকে দেখেছ? বলছি বলছি আমার দাদার বউটাকে দেখেছ? কি বাবা, কোথাও যে কোনো সারা শব্দ নাই পাওয়া ছেড়ে পা, তাহলে কেউ কোনো হয় দেখেই নাই নাকি? এখন কি করবো, আমার দাদাকে তো কোথায় দিয়ে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, একবার ওই বাহির গেলে গাড়ি গেলে পাশ গেলে ঘুরে আসি যদি আছে তো। বলছি হে ঠাকুর, আমার বউটা তো নাই, এবার কি হবে আমার? দাদা মহা মুশকিলে পড়ে গেলাম যে। ওই আমার কিনা দশা হেলি গো,
লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো, কমে গেলি গো দিদিরা, কমে গেলি গো, কমে গেলি গো কাকারা, কমে গেল গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো।
হে হরি রামকৃষ্ণ প্রেমানন্দে, এবার আমার কি হবে? আরে বাড়ি ভাইয়া, বলছি তোর টাকাটুকু আমার মেলা দেখাটাও কি চলবে না নাকি রে? হ্যাঁ এ বাপ, কোন দিকে না বাইরে নেই? যাক বাপ, পাইছি, আয় আয় পাশ থেকে আয় বলছি, কটা আমাকে বাচ্চা বাপ পাইছি খুঁজে। আয় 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 আমার পাশ দিকে আয়, কাছে আয়, কাছে আয়, দূরে দূরে থাকিস না, অনেকক্ষণ পরে তোকে দেখা পাইছি। আয় আয় আমার কাছ দিকে আয়, আয় বলছি, আয়। যাক বাপ, এ ভাই আমার বউটাকে পায়ে গেছি, আর কোনো চিন্তা নাই, তোকে ঘরে যাই গ্যারান্টি চা খাওয়াবো, বুঝতে পারলি? শেষে সঙ্গে একটা পাপড়ও দিব। ঠিক আছে, ঠিক আছে দাদা। তবে এবার আমরা কি করবো, একটা ফেরাস থেকে ভালোবাসার গানটা গায়ে আমরা মনের আনন্দে নিজের বাড়ি ফিরে যাব, ঠিক আছে? ঠিক আছে দাদা, তবে একটা গানটা ফেরত করে হোক।
অপর সাথে পার করে আমার লাগে রে ভালো,
বিরাট ভালো, বিরাট ভালো,
ঝলমল শাড়ি তোর ঝলমল
চমৎকার।
তোর জন্য শাড়িটা আমার লাগে রে ভালো, তোর জন্য শাড়িটা আমার লাগে রে ভালো, ঝলমল শাড়ি আমার ঝলমল,
আরে আমার বউ বলে কথা মানব।
শাড়ি আমার ঝলমল।